আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক থেকে আপনার ব্লক লিস্ট কীভাবে বের করবেন। হয়তো আপনার কাউকে ভুল করে ব্লক করে রেখেছেন, এবার তাদেরকে কীভাবে আনব্লক করবেন সেটাই দেখাবো। ব্লক লিস্ট কীভাবে বের করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকটিকে ওপেন করবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকটিকে ওপেন করছি, আপনারা ফেসবুকটিকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখবেন ওপরের দিকে থ্রি লাইনের অপশান, এই থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে। ওপরের দিকে সেটিংসের আইকন থাকবে, এই সেটিংস আইকন আপনারা ক্লিক করবেন। বা যখনই করবেন তখনই এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে একটু ওপরের দিকে তুলবেন, এরকমভাবে একটু ওপরের দিকে তোলার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস কিন্তু থাকবে। যেহেতু আমি এখানে ওপরের দিকে তুলছি, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ব্লকিং অপশান আপনাদের ক্লিক করতে হবে। এই সেটিংসটি থাকবে আপনাদের অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি বলে একটি সেটিংস রয়েছে, তার মধ্যে পেয়ে যাবেন এই ব্লকিং, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কতজনকে আপনার ব্লক করে রেখেছেন সেটা কিন্তু শো করবে। টোটাল আমার এখানে একজন, দুজন, তিনজন, চারজন। এবার চারজনকে আমি হয়তো ভুল করে ব্লক করেছি, আবার তাদেরকে আনব্লক কীভাবে করবো সেটাই দেখাবো। এবার বিষয় হচ্ছে আপনার হয়তো কাউকে ব্লক করতে চান, তাহলে এখানে অ্যাড টু ব্লক লিস্টে ক্লিক করে কিন্তু আপনার ব্লকও করতে পারবেন। এখানে সার্চ করবেন তার নামটি, তাহলে কিন্তু তারা চলে আসবে এবং তাকে ব্লক করতে পারবেন। যেহেতু আমি কাউকে ব্লক করছি না, এখানে আনব্লক করে দেখাবো। তার জন্য এখানে সিম্পলভাবে আনব্লক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ধরুন কাউকে আনব্লক করবেন, তাকে এরকমভাবে সিম্পলভাবে আনব্লক করে দেবেন। এরকমভাবে কিন্তু আনব্লক করে দিতে পারবেন খুব সহজে। যেহেতু আমি এখানে এক একে করে দিচ্ছি, আপনার এরকমভাবে এক একে আনব্লক করে দেবেন। যে কাউকে ব্লক করে থাকলে পরে কিন্তু আপনার এরকমভাবে আনব্লক করতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম। ব্লক লিস্ট কীভাবে বের করতে হয় সেটাই দেখালাম। এখানে সিম্পল ব্যাক আসবেন, এখান থেকে দেখতে পারবেন ব্লকিং বলে দেওয়া থাকবে আপনাদের এই সেটিংসের কাছে, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির কাছে। এখান থেকে কিন্তু আপনাদের ব্লক হয়ে যাওয়া বন্ধুদেরকে কিন্তু বের করতে পারবেন খুবই সহজেই। কীভাবে বের করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে ফেসবুকের বন্ধুদেরকে কীভাবে আনব্লক করতে হয়, ব্লক হয়ে থাকলে পারে সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।